নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে কুম্ভ রাশির জন্য একাধিক অভিজ্ঞতার মিশ্রণ আসবে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জগুলি আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে আপনার স্থিতিস্থাপকতা উজ্জ্বল হবে। সামাজিক সম্পৃক্ততাগুলি আনন্দ এবং ক্ষুদ্র বিরক্তি উভয়েই আনতে পারে। সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে মনোযোগ দিন, ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য। জটিল পরিস্থিতিতে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন। পেশাগত জীবন মাঝারি অগ্রগতি দেখায়। সময়সীমা পূরণে সতর্ক থাকুন এবং সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি সম্পর্কে সতর্ক থাকুন এবং সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি সম্পর্কে সতর্ক থাকুন। একটি মুলতুবি প্রকল্প অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে। নেটওয়ার্কিংয়ের সুযোগ ভবিষ্যতের প্রবৃদ্ধির দ্বার উন্মুক্ত করতে পারে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল দেখাচ্ছে। ছোট অনিয়মিত খরচ অদ্ভুত হতে পারে, তবে বড় বিপর্যয় ঘটাবে না। আবেগপ্রবণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং আপনার বাজেটে লেগে থাকুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরিষ্কার করতে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঞ্চয় আপনার ফোকাস থাকা উচিত।
স্বাস্থ্য মনোযোগ দাবি করে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার বিষয়ে। নিয়মিত ব্যায়াম এবং মননশীলতা চর্চা আপনাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। মাথা ব্যথার মতো ছোটোখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে। হাইড্রেশন এবং সুষম খাদ্য আপনাকে উদ্যমী অনুভব করার জন্য গুরুত্বপূর্ণ। বিশ্রাম নেওয়ার এবং পুনর্জীবিত হওয়ার জন্য সময় নিন। রোমান্টিক সম্পর্কগুলি হালকা অস্থিরতার সম্মুখীন হতে পারে। খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি সমাধানে সাহায্য করবে। সিঙ্গেলরা সামাজিক বৃত্তের মাধ্যমে কারো সাথে আকর্ষণীয় সাক্ষাৎ করতে পারে। দম্পতিদের বিশ্বাস লালন করার উপর মনোযোগী হওয়া উচিত। ধৈর্য আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। শিক্ষার্থীদের মনোযোগ বিভ্রান্তি কাটিয়ে ওঠার দিকে নিবদ্ধ করা উচিত। পড়াশোনার প্রতি নিষ্ঠা ভালো ফলাফল আনবে। এই 7 দিনের মধ্যে গ্রুপ আলোচনা শেখার উন্নতি করতে পারে। বিলম্ব এড়িয়ে চলুন এবং অ্যাসাইনমেন্ট শীর্ষে থাকার চেষ্টা করুন। বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য চেষ্টা করুন। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। দরিদ্রদের খাবার বা কাপড় দান করুন। বুধবার গাঢ় রং পরা এড়িয়ে চলুন। সৌভাগ্যের জন্য আপনার সঙ্গে একটি রূপার জিনিস রাখুন। আপনার শক্তি সামঞ্জস্য করতে ধ্যান করুন। এই 7 দিনের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। গবেষণায় সাফল্য লাভ করবেন। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা আসতে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে।
জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে রয়েছে, সাবধান থাকুন। মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা অধ্যান্তিক জীবনের পূর্ব শর্ত। মন হল জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আপনি আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন, তা কাজে আসবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতার ব্যবহার করুন। ঘরের বাইরে বেরিয়ে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। এই দিনগুলিতে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পাবেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আপনার উচ্চ ক্ষমতা সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। আপনার একজন পুরানো বন্ধু আপনাকে কীভাবে এই দিনগুলিতে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এজন্য সে মাঝে মাঝে আপনার উপর রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথাই এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।